আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা জানি আগামী শনিবার সারা বাংলাদেশে ষষ্ঠ শ্রেণীর ইংলিশ মূল্যায়ন যেটা সেটা অনুষ্ঠিত হবে। তো ইংলিশ মূল্যায়নের আগে অনেকের অনেক কোশ্চেন্স থাকে যে কোথা থেকে হবে বা কি হবে কি আসবে। একটু বলে রাখি, প্রিভিয়াসলি আমরা ষষ্ঠ শ্রেণী এবং হচ্ছে অন্যান্য শ্রেণীর যে সকল কোশ্চেনগুলোর সমাধান আমরা দিয়েছি এবং ডেমো কোশ্চেন দিয়েছি, বোর্ডের কোশ্চেনগুলো মোটামুটি সিমিলার ছিল। তো সে আলোকে আমরা একটা ডেমো কোশ্চেন দিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আশা করছি যে পুনরাবৃত্তি ঘটবে। আগে যেরকম কোশ্চেনের প্যাটার্ন আমরা দিয়ে দিয়েছিলাম সেই আলোকে কোশ্চেন করা হয়েছে, এবারও আশা করছি যে এই আলোকে কোশ্চেন্স আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, ট্রাই করলে আশা করছি যে একটা হেজিটেশন দূর হয়ে যাবে। তাহলে এখানে কিছু কোশ্চেন্স আছে এবং কোশ্চেন্সগুলো অ্যান্সার এখানে দেওয়া আছে, বাসায় ট্রাই করতে পারেন, কোশ্চেনগুলো নিজে নিজে ট্রাই করতে পারেন, আর চাইলে অ্যান্সারগুলো দেখে নিতে পারেন। তো চলেন আমরা একটু কোশ্চেনটা দেখি, কোশ্চেন কোন প্যাটার্নে হতে পারে সে বিষয়টা একটু অবগত হতে পারবো এটার মাধ্যমে। ফার্স্ট অফ অল যে কোশ্চেনটা হচ্ছে write a formal versus informal conversation, formal with your teacher R informal to your friend. ঠিক আছে, আপনি আপনার ফর্মাল যে কনভারসেশনটা থাকবে, ফর্মাল কনভারসেশনটা টিচারের সাথে করতে হবে আর ইনফর্মাল কনভারসেশনটা আপনার একজন বন্ধুর সাথে করতে হবে। আচ্ছা, কিছু ফিচার্স দিছে, ফিচার্স অফ ফর্মাল কনভারসেশন। এই ফিচারগুলো, এই নিয়মগুলো মাথায় রেখে আপনাকে কনভারসেশনটাকে সাজাইতে হবে। ফিচারগুলো কি? ফর্মাল কনভারসেশনে use of standard language, standard language ব্যবহার করতে হবে, খুব ভালো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে। পোলাইট অ্যান্ড রেসপেক্টফুল টেন্স, এমন শব্দ ব্যবহার করার জন্য যেটাতে মানে অনেক আমরা যদি বলি শাট আপ, এই টাইপের কোন মানে শব্দ ইউজ করা যাবে না। তারপর use of title and proper names, তার নাম এবং হচ্ছে গিয়ে টাইটেল ব্যবহার করা যেতে পারে আর কি। ঠিক আছে, informal letters, use of casual language, আমরা সাধারণত বন্ধু বান্ধবের সাথে যেসব ল্যাঙ্গুয়েজে কথা বলি, যেসব ভাষায় কথা বলি, সেই ভাষাগুলো আমরা ব্যবহার করতে পারবো। More relaxed and friendly tone, ঠিক আছে, অনেক পরিমাণে ফ্রেন্ডলি হইতে হবে, ঠিক আছে, যে কথাটা শুনে আপনার ভালো লাগে এরকম কিছু। Use of nick names and first names, ঠিক আছে, তার নিক নেম, তার ডাক নাম অথবা তার প্রথম নাম ব্যবহার করা যেতে পারে। তো এই কোশ্চেন আলোকে আমরা একটু মানে অ্যান্সারটা দেখে রাখি। অ্যান্সারটা হচ্ছে গিয়ে question number 1, answer of question 1। Question ওয়ানের যে অ্যান্সার সেটা হচ্ছে ফর্মাল কনভারসেশন উইথ টিচার, আর হচ্ছে সরি এখানে মনে হয় ফর্মাল, এটা হবে ইনফর্মাল, একটু মিস্টেক হয়েছে, informal conversation with friend. Okay, তাহলে এখানে হচ্ছে ফর্মাল কনভারসেশন কিরকম হয়, হ্যালো স্যার। তারপরে ইনফর্মাল কনভারসেশন, হাই আকরাম, যেহেতু আমাকে এখানে বলছে ছিল নাম ব্যবহার করা যাবে। তারপর হচ্ছে গুড আফটারনুন স্যার, বন্ধুকে কি বলা যায়, হেই গুড আফটারনুন।
তারপরে হচ্ছে গিয়ে স্যারকে কি বলা যায়? How are you sir? আমরা বন্ধুকে কি বলি? What's up, what's going on, এই টাইপের শব্দগুলো আমরা সাধারণত ইউজ করি আর কি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার কোশ্চেন নাম্বার 1। এরকম কোনো কিছু যদি আমাদের আসে তাহলে অবশ্যই এরকম কোনো কিছু দিবে, কারণ প্রিভিয়াস কোশ্চেনগুলো আমরা দেখেছি যে কনভারসেশন, তোমার বন্ধুর সাথে তোমার সহপাঠীর সাথে তুমি একটা কনভারসেশন করতে, এই টাইপ অফ কনভারসেশন দেওয়ার সম্ভাবনা প্রবল। আচ্ছা, প্রিভিয়াস প্রশ্ন আমরা এরকম ডেমো দিয়েছি এবং ওইখান থেকে আমাদের মোটামুটি কমন পড়েছে, স্টুডেন্টরা খুব ভালো অ্যান্সার দিতে পেরেছে, সেই আলোকে এই কোশ্চেনটা বানানো আর কি, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখলে আশা করি স্টুডেন্টের প্রবলেমগুলো সলভ হবে এবং কোথা থেকে কিরকম কোশ্চেন আসতে পারে তার একটা আইডিয়া পাবে। Okay, another questions, number two, write whether the sentence are true or false. If false, give the correct information. আমাকে এই সেন্টেন্সগুলোকে পড়তে হবে, পড়ে এখান থেকে ট্রু হলে ট্রু, ফলস হলে ফলস, ঠিক আছে? এগুলো অ্যান্সার দিতে হবে এবং কারেন্ট অ্যান্সার দিতে হবে। তাহলে কোশ্চেনটা পড়ি। The poem Little Things has two stanza. Little thing এর দুইটা স্তবক আছে, ঠিক আছে? এটা হচ্ছে টোটালি ফলস, ঠিক আছে? কারণ এটা তিনটা স্ট্যান্জা, তিনটা ইয়েতে ভাগ করেছে। অ্যান্সার হচ্ছে false. Correct answer, the poem Little Thing has three stanzas. Okay, তারপর দুই নম্বর কোশ্চেনটা আমরা একটু দেখি। দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে the mighty age of eternity is a example of metaphor. Metaphor হচ্ছে রূপক, রূপক অর্থে সাধারণত ব্যবহার করা হয় মেটাফোর, হ্যাঁ মেটাফোর। তাহলে এটা হচ্ছে ট্রু, হ্যাঁ রূপক অর্থে ব্যবহার করা হয়েছে সবকিছু। ওকে, তারপর তিন নম্বরটা কি বলছে? This poem has no rhyme, ঠিক আছে? পোয়েমটা কোনো রাইম নাই, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে? অবশ্যই এটা ফলস, এটা একটা রাইমিং ছিল, যে কবিতাটা অনেক মানে ছড়ার মতো ছিল। তাহলে this poem has rhyme. Okay, তারপর number D, this poem is related to mankind. এটা কি মানুষ মানে মানুষের মানুষ রিলেটেড, মানে দয়াশীল রিলেটেড এরকম কিছু কিনা, মানুষ নিয়ে কোনো কিছু বলছে কিনা, অ্যাকচুয়ালি এটা ফলস। কারণ অ্যান্সার হচ্ছে গিয়ে the poem is related to power of small acts of the kindness, ঠিক আছে? স্মল অ্যাক্টস, ছোট ছোট জিনিসের যে দয়াশীলতা বা এরকম কোনো কিছু বোঝানো হয়েছে, হ্যাঁ। আচ্ছা, তারপর নাম্বার ই নাম্বারটা দেখি। In little drops of water and sand contribute to make huge ocean, এটা ট্রু, সরি এটা অ্যাবসলিউটলি ট্রু। ওকে, এটা অ্যাবসলিউটলি ট্রু। তাহলে বিষয়টা হচ্ছিল গিয়ে যে আমরা ট্রু ফলস এর বিষয়টা লিটল থিংস থেকে নিয়েছি, এখান থেকে আসলে অনেক কিছুই জানার আছে, কোশ্চেন্স বইও আছে, সেইখান থেকে আমরা এটাকে নেওয়ার চেষ্টা করেছি। তারপর হচ্ছে গিয়ে ম্যাচিং। ম্যাচিং এটা খুবই প্রত্যেকটা প্যাসেজের সাথে ম্যাচিং দিয়েছে, তো ম্যাচিং আসার সম্ভাবনা খুবই প্রবল, সেজন্য হচ্ছে গিয়ে আমরা এটাকে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে এখানে দেখি, এখানে একটা ম্যাচিং আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? ফিল্ড, তারপর হচ্ছে ইউনিক, তারপর হচ্ছে কনসেন্ট্রেট, স্ক্যাটার, সিক, এবং এখানে প্রায় এখানে আছে পাঁচটা কালাম এতে, এখানে আছে হচ্ছে গিয়ে আমার কয়টা, সাতটা। আমাকে এটাকে কি করতে হবে, ফাইন্ড আউট করতে হবে। ফাইন্ড আউট করে তারপর এটার অ্যান্সারটা আমাকে লিখতে হবে। তাহলে আমরা একটু অ্যান্সারটা দেখে নিই, অ্যান্সারটা কেমন হবে। ফিল্ড, ফিল্ড হচ্ছে গিয়ে ফিল্ড, ফিল্ড এখানে এ হবে, হ্যাঁ, ABCD হবে। আচ্ছা, ফিল্ড, ফিল্ড হচ্ছে a large number of amount of something, ঠিক আছে, বড় কোনো একটা জায়গা জুড়ে কোনো কিছু নিয়ে আর কি। ইউনিক, ইউনিক হচ্ছে গিয়ে অদ্ভুত টাইপের কোনো কিছু, আনইউজুয়াল অ্যান্ড স্পেশাল, স্পেশাল টাইপের কিছু আর কি। সরি, কনসেন্ট্রেট, কোনো দিকে একদম মনোযোগ রাখাকে কনসেন্ট্রেট বলে। The ability to think careful about something, কোনো কিছু বিষয় হচ্ছিল গিয়ে জানাকে আমার বলা হয়েছিল গিয়ে সামথিং বলে আর কি সাধারণত, মানে কোনো কিছু জানা আর কি, থিঙ্ক কনসেন্ট্রেট, কোনো কিছু বিষয়ে আমার জানার যে চিন্তা ভাবনা বা ফোকাস সেটাকে আমরা বলি। স্ক্যাটার্ড, স্ক্যাটার্ড মানে হচ্ছে গিয়ে বিভিন্ন ডাইরেকশনে ছুটে চলাকে স্ক্যাটার্ড বলে। To suddenly move apart in different direction. Seek, seek মানে আমরা সাধারণত খোঁজাকে বলি। সিক হচ্ছে to try or find something, get something. Okay, তাহলে এইটা হচ্ছে গিয়ে আমাদের বিষয়। আমাদের এই জিনিসটাকে আমাদের কি করতে হবে, এটা মোটামুটি ওয়ার্ড মিনিং জানলাম, এটা মোটামুটি পেরে যাবো আর কি, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে বিষয়টা হচ্ছে গিয়ে, তারপরে হচ্ছে গিয়ে পরে যে বিষয়টা বলছে এটা একটা পাজল। পাজলের বিষয়টা হচ্ছে find the adjective in positive, comparative and superlative. এই জায়গার থেকে যে কম্পারেটিভ বা সুপারলেটিভ আছে আমাকে এই বক্সের থেকে খুঁজে খুঁজে বের করতে হবে। এই বক্সের থেকে যদি আমি খুঁজে খুঁজে বের করতে পারি তাহলে হচ্ছে গিয়ে আমাকে এটাকে আন্ডারলাইন করতে হবে। কিভাবে করতে হবে? আচ্ছা, আমরা এখানে যা করব সেটা হচ্ছে গিয়ে যে এই যে শব্দগুলো আছে, এইখানে যে শব্দগুলো আছে, এই শব্দগুলোকে বক্সের থেকে আমরা খুঁজে বের করবো। এটা একটা পাজল গেম, পাজল গেমটার থেকে আমরা এটাকে কি করব, খুঁজে বের করবো। আচ্ছা, সর্বপ্রথম আমি যদি খুঁজি তাহলে হচ্ছে কোয়াইট, এই যে কোয়াইট, তাহলে আমি এটা পেয়ে গেছি। তারপর হচ্ছে গিয়ে আমি যদি ইলডেস্ট খুঁজি, আচ্ছা, তাহলে এই জায়গাটাতে আমরা যদি দেখি ইল্ডার, ইল্ডারটা হচ্ছে ইল্ডার কোথায়, ইল্ডার, ইল্ডার, ইল্ডার এখনই দেখালাম হ্যাপিনেস, এই যে আমরা হ্যাপিনেস পাইছি, হ্যাপিনেস কেটে দিব, হ্যাপিয়ার সরি। তারপরে আমরা পাইছি কুইট, কুইট কেটে দিলাম। তারপর হচ্ছে হিউজ, হিউজ কেটে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে ডিপার, ডিপারটা ডিপার, ডিপার কেটে দিলাম। তারপরে হচ্ছে প্যাশনেট, প্যাশনেট কেটে দিলাম, এই যে প্যাশনেট, ঠিক আছে। তারপরে হচ্ছে নয়েজ, নয়েজ কেটে দিব, নয়েজ, এই যে নয়েজ, এই যে নয়েজ এটা, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে ডিপার তো পাইলামই, ডিপার পেয়ে গেছি। আমাদের বাকি রয়ে গেছে ওর্স, ওর্স হচ্ছে এই যে ওর্স। তারপর হচ্ছে বিগার, বিগারটা, বিগার, বিগারটাকে খুঁজে পাইনি, এই যে বিগার, এই যে বিগার, ঠিক আছে। এইভাবে করে আমাদের কি করতে হবে, এটাকে ফিল আপ করতে হবে। আচ্ছা, তারপরে দেখো পরে একটা খুব মজার একটা বিষয় এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে বলছে কি read the আচ্ছা, বলছে কি read the following text and find out the adjective. এই টেক্সটটাকে আমরা পড়তে হবে, পড়ে অ্যাডজেক্টিভ করতে হবে, ঠিক আছে? আমরা এই টেক্সটটা মোটামুটি পড়েছি। It was a gloomy and rainy day, এটা হচ্ছে মিনার একটা ঘটনা, ঠিক আছে? এই ঘটনা থেকে আমরা অ্যান্সার টু the question নং 5 এর অ্যান্সারটা লিখবো। আমাদের যে অ্যাডজেক্টিভস আছে এই অ্যাডজেক্টিভস খুঁজে বের করবো। এখানে অ্যাডজেক্টিভস কি কি আছে আমি অ্যাডজেক্টিভসটা এক নজরে দিয়ে রেখেছি। গ্লুমি একটা অ্যাডজেক্টিভ, রেনি একটা অ্যাডজেক্টিভ, মাডি একটা অ্যাডজেক্টিভ। তারপরে এ পাশে যদি বলি সেক্ষেত্রে হচ্ছিল গিয়ে স্লিপারি একটা অ্যাডজেক্টিভ, ওকে। তারপরে হচ্ছিল গিয়ে tall adjective, old adjective, helpful adjective, red adjective, big adjective, frightening adjective, scared adjective, fearless adjective, little adjective, wet adjective, friendly, punctual, attentive, rainy, sloppy, upset, whole, cordial, friendly, ঠিক আছে? এই সবগুলা প্রত্যেকটা লাইনের মধ্যে কিছু না কিছু অ্যাডজেক্টিভস আমাদের আছে। সো এটা আমরা দেওয়ার চেষ্টা করছি। আমরা এটা খুঁজে খুঁজে বের করে এরকম অ্যাডজেক্টিভস গুলোকে আলাদা করবো, ফাইন্ড আউট করবো। যদি এখানে বলে দেয় যে 5টা অ্যাডজেক্টিভ খুঁজে বের করো, 5টা, যদি 10টা বলে 10টা, আর যদি এরকম কিছু কিছু না বলে সেক্ষেত্রে আমরা পুরোটাই অ্যাডজেক্টিভ খোঁজার চেষ্টা করব। আচ্ছা, 6 নম্বরের যে কোশ্চেন্স, আমরা প্রিভিয়াস কোশ্চেনগুলোতে দেখেছি 6 নম্বর পর্যন্তই দেয়, 6 নম্বর বা 7 নম্বর পর্যন্তই দেয়, বেশি সাধারণত দেয় না। তো আমাদের কোশ্চেনটাও 6 নম্বর পর্যন্ত আমরা এটাকে সাজিয়েছি। এখানে বলছে write meaning of the word and create sentence, ঠিক আছে? এখানে বলছে কি write meaning of the word, ওয়ার্ডগুলোর meaning লিখতে হবে এবং একটা করে সেন্টেন্স ক্রিয়েট করতে হবে। এখানে কতগুলো শব্দ দিয়ে দিয়েছে 10টা, আমাকে বলছে 5 of 10, মানে 10টার মধ্যে থেকে 5টা। তো আমি 5টাই এখানে সাজিয়েছি, আমার সহজ যেটা লেগেছে আমি ওইগুলোই নিয়েছি, তোমাদের যেটা সহজ মনে হয় সেটা তোমরা নিতে পারো। পারসিভ, পারসিভ একটা ভার্ব শব্দ, তো এটার মানে হচ্ছে গিয়ে to become aware of কোনো কিছু সম্বন্ধে জানা, ঠিক আছে, বা নো, ঠিক আছে। এক্সাম্পল কি, she could perceive a faint smell of flower in the garden. সে মানে বাগানের যে স্মেল শুনে সে এটা কি, কোন ফুলটা সেটা বুঝতে পেরেছে বা চিনতে পেরেছে। কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট হচ্ছে এক্সপ্রেস প্রাইজ, কারোর সম্বন্ধে কোনো যখন আমরা প্রশংসা করি তখন আমরা এটাকে সাধারণত কমপ্লিমেন্ট বলি। He compliment her on his excellent presentation skill, ঠিক আছে? সে তার প্রেজেন্টেশন স্কিল দেখে তাকে একটা প্রশংসা করলো আর কি, কমপ্লিমেন্ট দিল। তারপর হচ্ছে অ্যাভয়েড, অ্যাভয়েড শব্দটা হচ্ছে ভার্ব, ভার্ব হচ্ছে টু কিপ অ্যাওয়ে ফ্রম, কোনো কিছু থেকে দূরে সরে থাকাকে আমরা সাধারণত অ্যাওয়ে বলি, মানে অ্যাভয়েড বলি। She tried to avoid disgusting politics at the family dinner, ঠিক আছে? সে তার ফ্যামিলি ডিনারের মধ্যে এই যে পলিটিক্স ব্যাপারে এইসব বিষয়কে সে অ্যাভয়েড করতে চাচ্ছে। অ্যাপ্রিসিয়েট, অ্যাপ্রিসিয়েট মানে হচ্ছে প্রশংসা করা, এটা একটা ভার্ব, ঠিক আছে? To be grateful or thankful, to be grateful or thankful. তো এই জায়গাটাতে হচ্ছে গিয়ে মানে কোনো কিছু বিষয় যখন আমরা প্রশংসা করি সেক্ষেত্রে আমরা এটা অ্যাপ্রিসিয়েট ইউজ করতে পারি। অ্যাপ্রিসিয়েটের ব্যাপারটা হচ্ছে গিয়ে we appreciate your hard work and dedication to the project, আমরা তোমার কঠোর পরিশ্রম এবং এটার প্রতি ডেডিকেশনের উপর আমরা কি করছি, তোমাকে প্রশংসা করতেছি। তারপরে যে ওয়ার্ডটা সেটা হচ্ছে লেটার। লেটার একটা অ্যাডভার্ব, এটা হচ্ছে আফটারওয়ার্ড মানে পরবর্তীতে। আচ্ছা, তাহলে এটার এক্সাম্পল কি? They decide to go for a walk later in the evening. ঠিক আছে, ইভিনিং এর পরে তারা কি করবে, একটা মানে একটু হাঁটার চিন্তা ভাবনা করতেছিল। তারপরে শব্দগুলো আমি দিয়ে দিয়েছি, নাউন, পার্কিং নাউন, তারপরে গার্ডেনার নাউন, তারপরে ইন্ডিকেট ভার্ব, ফ্যামিলিয়ার অ্যাডজেক্টিভস, তারপরে হচ্ছে পারচেস, পারচেস হচ্ছে ভার্ব বা নাউন। এইগুলো আমি দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারো। আমি আশা করছি যারা এই কোশ্চেন্সটা নিজে নিজে সলিউশন করতে পারবে তারা পরীক্ষার হলে আসলে অন্য কোনো কোশ্চেন্স, বোর্ড কোশ্চেন দিল কিনা, কোশ্চেন লিক হলো কিনা, এই বিষয়টা নিয়ে তাদের কোনো কনফিউশন হবে না। এবং আমাদের পরবর্তী কোনো সাজেশন বা কোনো সলিউশন যদি থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের কোশ্চেন, ইস্যুস, অ্যাসাইনমেন্ট যদি মানে কোনো প্রবলেম থাকে সেগুলো আমাদের ফেসবুক পেজে ডিসক্রিপশন বক্সে দেওয়া যে ফেসবুক পেজ, ওইখানে জয়েন করলে, ওইখানে নক করলে আমরা এটার অ্যান্সার দিয়ে দিব। কেউ যদি এটা পিডিএফ বা কোনো ফাইল চায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের ওইখানে নক দিতে পারে, আমরা এটা তাকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মধ্যে এই পর্যন্তই। আশা করছি সবাই ভালো থাকবে এবং পরীক্ষা খুব ভালো হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।